ভাই, নিউ ইয়র্কে যে ঠান্ডা পড়ছে, প্রচন্ড রকমের ঠান্ডা।
ও
তো যাই হোক আর কি, আমরা এখন এই ঠান্ডা থেকে বেঁচে থাকার জন্য দেখেন একটা জ্যাকেট আপনাদেরকে দেখাই। আমি আনবক্সিং করছি, একটুখানি আপনারা দেখেন এবং আপনাদেরকে আউটফিটটা দেখাইবো কি রকম জোস একখানা জ্যাকেট। এই জ্যাকেট কিন্তু বাংলাদেশে পরলে আপনার কি হবে, আপনার গরম লেগে যাবে, বুঝছেন, তখন সর্দি কাশি শুরু হইবে। কিন্তু নিউ ইয়র্কের ঠান্ডায় এই জ্যাকেটটা আপনার খুবই অত্যাবশ্যকীয়। আমি একটু পরি এটা চেনটা
অনেক সুন্দর রুল ভাই, কালারটাও খুব সুন্দর।
দেখি, ধরেন তো সবাই সামনে খুলে দেখায়। এই হচ্ছে ভিতরের লুক। আমি একটু হুম আমি একটু পরে দেখি, ঠিক আছে, আমি একটু পরে দেখি, আপনাদেরকে আউটফিট দেখাই।
ওয়াও, এটা থার্মাল স্টাইল কিন্তু। হুম, পারফেক্ট পারফেক্ট। ওয়াও,
এটা হচ্ছে লাস্ট সাইজ। তারেক ভাই, এই জ্যাকেট তো আমার জন্য তৈরি করছে রে।
হ্যাঁ, ও ওরে বাপরে, লার্জ সাইজ, রিয়েলি লার্জ সাইজ, মাশাআল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
কালারটাও সুন্দর কিন্তু রুল ভাই, আমার খুব ফেভারিট।
আপনার আর কি কি কালার আছে এতে?
আচ্ছা, এখানে কয়েকটা কালার আছে।
আচ্ছা,
এখানে আপনার একটা একটা আছে এই টাইপের, এটা হলো একটা সুন্দর, দেখেন এটার পকেট আছে, ওইটা যেমন অন্য এইভাবে পকেটটা না, এইটার পকেট হলো এইভাবে, মানে সামনে।
হুম, এটা কি কালার? এটা এটা ব্ল্যাক কালার। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এটা এটার পকেট আছে এই, ঠিক আছে।
হুম, ও দেখেন কি হ্যান্ডসাম লাগতেছে।
হ্যাঁ
আর এইটা হলো আপনার সামনে পকেট দুইটা, শীতের মধ্যে ফোন রাখতে পারবে, সবকিছু রাখতে পারবে।
হ্যাঁ,
প্রাইসটা বলে দেন।
আচ্ছা প্রাইসটা তো বলবো, আমি ব্লু ব্লুটাও দেখছি, তাই না?
ব্লু নাই তো।
আচ্ছা, তার প্রাইসটা তারেক ভাই বলেন। তারেক ভাই, এটা তো সেম থিং।
আচ্ছা, এইখানে আরো একটা আছে, এটা এটা মানে এটা খুবই আমার কাছে আমার ভালো লাগছে, রুল ভাইয়ের ওইটা ভালো লাগছে।
হুম
আবার আরেকটা আছে, রুল ভাই এখনো পরে নাই, এটাও আছে।
হুম
এগুলো সব thirty five dollar, only thirty five.
আচ্ছা, সত্য কথা বলি, আমি এখানে এই যে ব্ল্যাক ফ্রাইডে গেল না, এই জ্যাকেট সত্তর আশি ডলার করে আমি জেসি পানিতে, তারপর আর্লিংটন না কি কি আরো আছে, আমি আমি কিন্তু গেছিলাম, তো আমি একটা ব্লু কিনছি।
হুম হুম হুম
তো এরকম এরকম মনে করেন দেখেন হাতের সঙ্গে আবার কি আছে, সুন্দর করে কারুকার্য করা, মাশাআল্লাহ।
হুম হুম
আমার কিন্তু খুব ভালো লেগেছে। আর তারেক ভাই দামটা বলে দিল থার্টি ফাইভ ডলার। এইটা পেতে চলে আসবেন জ্যাকসন হাইটে শিমু ফ্যাশন। শিমু ফ্যাশন লোক কিভাবে খুঁজে পাবে?
শিমু ফ্যাশন হলো ইত্যাদি রেস্টুরেন্ট, অমর জুয়েলার্স আর মল্লিক ইলেকট্রনিক্সের পাশে ডাইভার্সিটি প্লাজাতে।
তারপর আমি তো থার্মাল নাকি আরো কি কি দেখছি যেন।
হ্যাঁ, থার্মাল আছে, সুন্দর সুন্দর আছে তো।
তো পঁয়ত্রিশ ডলার, মাশাআল্লাহ। আমি আমি বেশ স্বাচ্ছন্দ্য বোধ করিতেছি। আর আমি আপনাদেরকে বলছি, ইনারা সকাল এগারোটা থেকে রাত সাড়ে দশটা এগারোটা পর্যন্ত খোলা থাকে।
আমি অনেক কিছু আনছি কিন্তু ভাই।
হ্যাঁ, সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি।
এটা হলো ছেলেদের থার্মাল প্যান্ট, প্যান্ট।
এটা থার্মাল প্যান্ট, এই এইভাবে পরবেন, এই যে ছেলেদের, মেয়েদেরও আছে।
আচ্ছা, হুম,
আচ্ছা, আমি গলায় একটা আরেকটা পরছি, এটাও কিন্তু আপনি পাবেন এরকম মুখ চোখ মুখ দেখে ফেলার জন্য।
এই যে ছেলেদের থার্মালটা হলো এরকম, ঠিক আছে?
হুম হুম
Only ten dollar, only ten dollar, ঠিক আছে?
আচ্ছা, এই সাথে আরেকটা নিয়ে আসছেন,
হ্যাঁ, এটাও খুব সুন্দর থার্মাল প্যান্ট, যে কোনো সময় বাইরে পরে যেতে পারেন এই ঠান্ডার মধ্যে।
এটা এটার দাম কত হবে বলুন তো?
এটাও ten dollar, only ten dollar.
মাত্র মাত্র দশ ডলার দিয়ে এই সুন্দর এরকম প্যান্ট।
হ্যাঁ, কিন্তু এই একটা জিনিস একটু হ্যাভি, এটা অনেক হ্যাভি।
কি কি আচ্ছা,
আমি আপনার এটা আপনি দেখাচ্ছেন, এটা কিন্তু খুবই সুন্দর। এটা একটু সামনে গিয়ে দেখাতে হবে, বুঝতে পারবে যারা যারা
চিন্তা করেন, যারা বেশি বিশেষ করে ডেলিভারি দেন তাদের জন্য এরকম যদি আর একটা জ্যাকেট থাকে না, মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ।
একটা প্যান্ট প্যান্ট বাতাস ঢুকবেই না, ঠান্ডা ঢুকবেই না ভিতরে, ভিতরে কিন্তু থার্মাল, হেভি থার্মাল।
প্যান্ট। হুম,
এইটা যদি পরে আর এইটা যদি সাথে পরে, এটা পনেরো dollar only, ফিফটিন ডলার, এটা ten dollar, ten dollar, fifteen dollar, right?
এটার দাম কত? এটার দাম কত? fifteen dollar. আর এটা ten dollar. তো আমি বলবো এটা সুলভ মূল্য। আমি আলহামদুলিল্লাহ, আমি তো খুব খুশি।
আর রুল ভাই, যারা ডেলিভারি করবে মনে করেন বাইরে, তারা কিন্তু এই যে হোন্ডা চালায় না, হোন্ডা চালানোর মধ্যে এই এই জিনিসটা পরেন, অনলি টেন ডলারে আমার শিমু ফ্যাশনে আসলে পাবেন।
হ্যাঁ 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 হুম
রুল ভাই, এটা অনলি টেন ডলার, বড় বড় স্টোরে কিন্তু আরও বেশি দাম।
কখন থেকে কখন খোলা থাকে?
এটা ঠিক বারোটা থেকে, দুপুর বারোটা থেকে রাত এগারোটা পর্যন্ত।
সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আর শীতের এই পোশাক অল্প দামে পেতে, এটা তো মাত্র পঁয়ত্রিশ ডলারে, অন্যান্যগুলো বলছি। সবাই ভালো থাকেন, সুন্দর থাকেন, সুস্থ থাকেন, আর চলে আসুন শিমু ফ্যাশনে।
জ্যাকসন শিমু fashion, right?
Thank you সবাইকে, আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম।